রাস্তাটার নাম যদিও অফিসিয়ালি mother teresa sarani, আমি অন্তত আজ অব্দি কাউকে চল ভাই mother teresa সরণিতে মাল খেতে যাবো বলতে শুনিনি। আমরা সবাই পার্ক স্ট্রিটই বলি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, পার্ক স্ট্রিটের পার্কটা কোথায়? Allen park? না। এই প্রশ্নের উত্তর জানতে হলে ঢুকে পড়তে হবে মিডলটন রোতে, পিটার ক্যাটে গলিটা। সেই গলি দিয়ে হাঁটতে হাঁটতে একেবারে সোজা গেলে শেষে আপনি দেখতে পাবেন এই চার্চটা। চার্চের পাশেই রয়েছে loreto school এর গেট, আর গেটের পাশে রয়েছে এই ফলকটা। দেখুন, অনেকগুলো নাম লেখা রয়েছে, তার মধ্যে ইম্পর্টেন্ট দুজনের ব্যাপারে কথা বলি। প্রথম হচ্ছে যেটা লেখা রয়েছে যার নাম, সেটা হচ্ছেন মিস্টার হেনরি ভ্যানসিটার্ট। এই জায়গায় নাকি একসময় তার বাগান বাড়ি ছিল। Henry Vansittart East India Company service join করেন মাত্র 13 বছর বয়সে, আসেন আজকে চেন্নাই, তখনকার মাদ্রাসে, to work in Fort Saint George. সেখান থেকে উন্নতি হতে হতে এবার যখনকার কথা হচ্ছে তখনও ইস্ট ইন্ডিয়া কোম্পানি গভর্নর জেনারেলের পদটা তৈরি হয়নি, বেঙ্গলের আলাদা একজন গভর্নর ছিল এবং উনি বেঙ্গলে এসেছিলেন to work as the governor. দ্বিতীয় যার নাম রয়েছে তিনি হচ্ছেন স্যার এলাইজা এমপে। এবার আমাদের যে high court, কলকাতার যে high court, সেটা একসময় ভারতবর্ষের supreme court ছিল, আর এই এলাইজা এমপে ছিলেন সেই সুপ্রিম কোর্টের প্রথম চিফ জাস্টিস। খুব একটা সুবিধের লোক ছিলেন না অবশ্য, সেদিক দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কেউই তো খুব একটা সুবিধের ছিল না। তবে এই ভদ্রলোকের অভিন্ন হৃদয়ের বন্ধু ছিলেন হেস্টিংস, আর এরা দুজনে মিলে ষড়যন্ত্র করে ফাঁসি দেয় আমাদের মহারাজা নন্দকুমারকে। এইখানে যে বাগান বাড়িটা ছিল, যেখানে এলাইজা এমপে ছিলেন, তার আগে ভ্যানসিটার্ট ছিলেন, সে বাগান বাড়ির বাগানটা কিন্তু ছিল বিশাল, মানে তার একদিকে চৌরঙ্গি, অন্যদিকে ক্যামাক স্ট্রিট, মানে আপনি কল্পনা করুন কত বড় ছিল। সেই বাগানের মধ্যে হরিণ ছাড়া থাকতো, মানে ডিয়ার পার্ক। আর সেই ডিয়ার পার্ক থেকেই এই রাস্তার নাম হয়েছে park street. By the way, যে অ্যালেন পার্কের কথা বললাম, সেই অ্যালেন পার্ক নিয়েও একটা মজার গল্প আছে। সেই গল্পটা জানতে হলে ফলো করুন HalfPantHistory on YouTube and Instagram.